রাসূল আপনি বলুন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে অবহিত করব, খবর দেব, জানাবো, বিল আকসারিনা আমালা, যারা আমলের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যর্থ হয়েছে, বিফল হয়েছে। এ কথা থেকে কি বুঝলাম? কিছু মানুষ আমল করবে কিন্তু আমলের সওয়াব তারা পাবে না। কারণ আল্লাহ বলতেছে আমল করছে কিন্তু লস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যর্থ হয়েছে, কোনো কাজে আসে নাই। তারা কারা? আল্লাহ বলেন আল্লাযীনা দাল্লা সাআয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, মানে যাদের প্রচেষ্টা এই পার্থিব জীবনে এই দুনিয়ায় ব্যর্থ হয়েছে, ওহুম ইয়াহসাবুনা, অথচ তারা ধারণা করছে, তারা মনে করছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা খুব ভালো করতেছে। তাহলে যে নাকি কাজ করলো সে মনে করলো খুব ভালো হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার চেষ্টা কি হয়েছে? ব্যর্থ হয়েছে। অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন, আল্লাহ বলেন আমি লোকেরা যে আমল করেছে আমি সেদিকে এগিয়ে যাব, মানে এটাকে দেখবো আর কি, কেমন আমলটা কেমন। ফাজাআলনাহু হাবাআম মানসুরা, অতঃপর আমি এর সওয়াব তো দেব না, এটাকে একেবারে ধূলিসাৎ করে দেব, মানে একবার বিক্ষিপ্ত ধুলির মতো আমি এটাকে উড়িয়ে দেব।